Hello friends, welcome back my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যেখানে শান্তিপুরে পায়রা পাখির খাবার সব পাওয়া যায়। তো এখানে কি দাম যাচ্ছে এখন সেটা জেনে নেব এখানকার যে ওনার আছে তার থেকে, আর সব ধরনের খাবারগুলো আপনাদের দেখাবো। বর্ষায় এখন পাখির খাবার কেমন বিক্রি হচ্ছে, পায়রা পাখির খাবার?
এখন একটু কমে গিয়েছে, মানে ওই যে
আচ্ছা, একটু দামগুলো একটুখানি বলে দাও আমাদেরকে, ভিউয়ার্সদেরকে।
দাম ওই বাজরা, মাইলো, ভুট্টা একই দাম, পঁয়তাল্লিশ টাকা, মটর ষাট টাকা, ছোলা পঁচাত্তর থেকে আশি টাকা, দেশি ছোলা, গম তিরিশ পঁয়ত্রিশ, বা রাগি আছে, তারপরে মুসুরি আছে, ভালো মুসুরি,
দেখো বন্ধুরা, খাবারের কোয়ালিটি খুবই ভালো, এখানে সব ধরনের খাবার পেয়ে যাবেন আপনারা,
কুসুম দানা, তারপরে সূর্যমুখী দানা,
সব ধরনের দানা এখানে আছে,
কাকড়ি দানা, সর্ষে, ধান, গম সবই পাওয়া যাবে, মটর, ছোলা।
সব ধরনের পাখির খাবার, পায়রার খাবার পাওয়া যাবে। আপনারা যে কোনো টাইমে আসতে পারেন, দোকান সব দিন খোলা থাকে।
আবার যেটা না থাকলেও আমরা এনে দিতে পারবো যদি কেউ চায়।
তো বন্ধুরা, আমার খাবার নেওয়া হয়ে গেছে পায়রার জন্য, দেখতেই পাচ্ছ। তো এখানে গ্রিটও পেয়ে যাবে তোমরা, আর গ্রিটের দামটাও আমি এখানে স্ক্রিনে সব সব কিছুরই দাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, ঠিক আছে? তো ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো যে তোমরা কীরকম কন্টেন্ট দেখতে চাইছো, কীরকম ভিডিও চাইছো। সব রকম পায়রা রিলেটেড ভিডিও আমি দিয়ে দেবো।